বর্তমান সময়ে আপনি যদি একটি গেমিং কিংবা স্ট্রিমিং পিসি বিল্ড করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা পঞ্চান্ন হাজার টাকার মধ্যে একটা gaming plus streaming P C build করে দেখাবো। পাশাপাশি এই পিসিটি দিয়ে আপনার এডিটিং প্লাস প্রোডাক্টিভিটির যে কোনো কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা যে কম্পোনেন্টগুলো সিলেক্ট করেছি সবগুলোই কোয়ালিটি কম্পোনেন্ট এবং এই কম্পোনেন্টগুলো ইউজ করলে আপনি অনায়াসে খুব ভালো পারফরমেন্স পাবেন, পাশাপাশি বহুদিন আপনি এই প্রোডাক্টগুলোর সার্ভিস পাবেন। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা সকল কোয়ালিটিফুল কম্পোনেন্ট রেখেছি, তাই এখানে প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো ধরনের অবজেকশন থাকার কথা না। বাট তারপরেও যদি আপনার মনে হয় যে এই প্রোডাক্টটা চেঞ্জ করলে ভালো হতো, তাহলে আপনারা নিজের মতো করে একটু চেঞ্জ করে নিয়ে দেখতে পারেন। বাট আমার মতে আমি যে প্রোডাক্টগুলো সিলেক্ট করেছি সবগুলো দিয়ে আপনি খুব অনায়াসে এই পিসিটির বেস্ট পারফরমেন্সটা বের করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা প্রসেসর হিসেবে সিলেক্ট করেছি A M D Ryzen five thirty six hundred. Ryzen five thirty six hundred এককালে বহুল জনপ্রিয় একটা প্রসেসর ছিল। প্রসেসরটিতে ছয় কোর বারো থ্রেড থাকছে, পাশাপাশি এল থ্রি ক্যাশ বত্রিশ এমবি। এই প্রসেসরটির speed three point six gigahertz up to four point two gigahertz. লকডাউনের সময় এই প্রসেসরটি বহুল সেল হওয়া একটা প্রসেসর এবং তখনকার সময় প্রসেসরটির প্রাইস অনেক বেশি ছিল, বাট বর্তমানে এই প্রসেসরটি দশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তো প্রসেসরটির পারফরমেন্স যথেষ্ট ভালো, আপনি বর্তমান সময়ে এসেও এই প্রসেসরকে ইউজ করতে পারবেন। মাদারবোর্ড হিসেবে আমরা সিলেক্ট করেছি Gigabyte B four fifty M K A M D M four micro A T X motherboard. এই মাদারবোর্ডটিরও পারফরমেন্স যথেষ্ট ভালো। তো যেহেতু আমাদের প্রসেসর থার্ড জেনারেশনের, তো সেই কারণে আমরা এখানে বি ফোর ফিফটি সিরিজের মাদারবোর্ডগুলো সিলেক্ট করেছি। আপনার যদি বাজেট আরও বেশি থাকে তাহলে আপনি বি ফাইভ ফিফটি সিরিজের মাদারবোর্ড সিলেক্ট করতে পারেন, বাট আমার মতে রাইজেনের থার্ড জেনারেশনের প্রসেসরগুলোর জন্য আপনারা বি ফোর ফিফটি সিরিজের মাদারবোর্ডগুলো সিলেক্ট করতে পারেন। এগুলোর প্রাইসও কম, পাশাপাশি সার্ভিসও অনেক বেশি ভালো পাওয়া যায়। এই মাদারবোর্ডটিতে দুইটি ডিডিআর ফোর র্যাম স্লট রয়েছে এবং ম্যাক্সিমাম চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম ইউজ করা যাবে। আর র্যাম যদি আপনি ওভারক্লক করতে চান তাহলে ছত্রিশশো মেগাহার্টজ পর্যন্ত ওভারক্লক করতে পারবেন। তো মাদারবোর্ড নিয়ে খুব বেশি একটা আলোচনা করছি না, কারণ মাদারবোর্ড নিয়ে যদি বেশি আলোচনা করতে চাই তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। সো মাদারবোর্ড, প্রসেসর এগুলো ইন্ডিভিজুয়াল রিভিউ পাওয়া যায়, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের চ্যানেলে আমরা ইন্ডিভিজুয়াল রিভিউ করার সময় পাই না, সেই কারণে আমরা জাস্ট পিসি বিল্ডগুলো আপনাদেরকে করে দেখাই। আজকের ভিডিওতে আমরা র্যাম হিসেবে ইউজ করেছি Corsair Vengeance L P X eight G B বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোর ডেস্কটপ র্যাম। এই র্যামটির পারফরমেন্স যথেষ্ট ভালো, আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সেল এই র্যামটি হয়, কারণ র্যামটির পারফরমেন্স যথেষ্ট ভালো, প্রাইসও কম, পাশাপাশি অনেক ভালো একটা সার্ভিস প্রোভাইড করে। র্যামটির ক্যাশ লেটেন্সি ষোলো বিশ বিশ আটত্রিশ, যেটা অনেকটাই ভালো। আর এই র্যামটি পঁচিশশো টাকার আশেপাশেই পাওয়া যাচ্ছে। তো আমরা আজকের এই বিল্ডে টোটাল আট আট ষোলো জিবি র্যাম ইউজ করছি, কারণ ষোলো জিবি র্যাম ইউজ করলে আপনাদের গেমিং প্লাস স্ট্রিমিং এর পারফরমেন্স অনেক বেশি ভালো থাকবে। আর এএমডির প্রসেসর ইউজ করলে সবসময় ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা পারফরমেন্স অনেক বেশি ভালো পাবেন। এসএসডি হিসেবে আমরা ইউজ করেছি O C P C M F L three hundred five twelve G B M dot two N V M E S S D. তো আমরা একটি পাঁচশো বারো জিবির এনভিএমই এসএসডি ইউজ করছি, যেহেতু আমরা কোনো হার্ড ডিস্ক ইউজ করছি না, তো সেই কারণে আমরা একটি পাঁচশো জিবির এসএসডি ইউজ করছি।
যাতে করে আপনাদের গেম থেকে শুরু করে সকল অ্যাপ্লিকেশন আপনারা স্টোর করতে পারেন। তো সেই কারণে পাঁচশো জিবির একটা এসএসডি সিলেক্ট করা হয়েছে। এটা রিড রাইট স্পিডও যথেষ্ট ভালো, রিড স্পিড একত্রিশশো এমবিপিএস এবং রাইট স্পিড সাতাশশো এমবিপিএস, যেটা অনেকটাই ভালো। আর এটার বাজেট অ্যারাউন্ড পঁয়তাল্লিশশো টাকার আশেপাশে। তো এই বাজেটের মধ্যে এর থেকে বেশি রিড রাইট স্পিডের এসএসডি পাওয়া যায়নি, সেই কারণে এটিকেই সিলেক্ট করেছি। আজকের ভিডিওতে আমরা একটি গ্রাফিক্স কার্ড ইউজ করছি, যেহেতু আমাদের প্রসেসর গ্রাফিক্স কার্ড ছাড়া ডিসপ্লে আউটপুট দিতে পারবে না, তো সেই কারণে আমাদেরকে একটি গ্রাফিক্স কার্ড সিলেক্ট করতে হয়েছে। পাশাপাশি gaming, live streaming, video editing এর জন্য গ্রাফিক্স কার্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে সিলেক্ট করেছি Paladin G T X sixteen sixty Ti। এই গ্রাফিক্স কার্ডটি বর্তমানে মার্কেটে পাওয়া যাচ্ছে। আর sixteen sixty Ti graphics card অনেক ভালো পারফর্ম করে, এটা আপনারা সকলেই জানেন। গ্রাফিক্স কার্ডটা অনেক বেশি ওল্ড, বাট ওল্ড হলেও আপনি বর্তমান সময় ইউজ করে এটি থেকে ভালো একটা পারফরমেন্স গেইন করতে পারবেন। গ্রাফিক্স কার্ডটিতে কোর ফ্রিকোয়েন্সি পনেরোশো মেগাহার্জ, মেমোরি ক্লক স্পিড বারো হাজার মেগাহার্জ। পাশাপাশি এখানে ভিডিও আউটপুট হিসেবে থাকছে ডিসপ্লে পোর্ট, এইচডিএমআই, ডিভিআই। এই গ্রাফিক্স কার্ডটির পারফরমেন্স যথেষ্ট ভালো, আপনি এটির সাহায্যে গেমিং, স্ট্রিমিং, পাশাপাশি ভিডিও এডিটিং এর কাজ অনায়াসেই করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা একটা আফটার মার্কেট কুলার ইউজ করছি, যেহেতু আমাদের প্রসেসর রাইজেনের, সেই কারণে প্রসেসর থেকে অনেক বেশি হিট জেনারেট হয়। আর আমরা যে প্রসেসর ইউজ করছি সেটা কিন্তু অনেক বেশি হিট জেনারেট করে, তো সেই কারণে আমরা একটা আফটার মার্কেট কুলার ইউজ করছি, Deepcool A K four hundred white performance C P U cooler. তো আমি এখানে হোয়াইটটা সিলেক্ট করেছি, আপনারা ব্ল্যাকটাও সিলেক্ট করতে পারেন, আপনারা যেটা স্টকে পাবেন সেটাই সিলেক্ট করবেন। আর একে ফোর হান্ড্রেড অনেক ভালো একটা কুলার, যেটার পারফরমেন্স যথেষ্ট ভালো। আজকের ভিডিওতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি Gigabyte P four fifty B four fifty watt eighty plus bronze certified power supply. তো আমরা এখানে চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করছি, যেহেতু আমাদের পিসিতে খুব বেশি পাওয়ারের প্রয়োজন নেই, সেই কারণে আমরা চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে আমাদের কাজ চলে যাবে। যদি আপনাদের মনে হয় যে না চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করা উচিত না, তাহলে আপনারা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারেন। আমাদের বাজেট একটু টাইট ছিল, সেই কারণে আমরা চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটিকে ইউজ করেছি। চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে অনায়াসে আপনার সকল কাজগুলো হয়ে যাবে। আর পাওয়ার সাপ্লাই কেনার সময় সবসময় সার্টিফাইড পাওয়ার সাপ্লাইগুলো কেনার চেষ্টা করবেন, কারণ সার্টিফাইড পাওয়ার সাপ্লাইগুলোতে আপনাকে অফিসিয়াল ওয়ারেন্টি তিন বছরের দেয়। পাশাপাশি এই সকল পাওয়ার সাপ্লাই থেকে অনেক ভালো একটা সার্ভিস পাওয়া যায়। আজকের এই বিল্ডে আমরা কেসিং হিসেবে সিলেক্ট করেছি Gamdias Aura G C five digital display mesh R G B mid tower A T X gaming casing. So এটি একটি নতুন কেসিং, কিছুদিন আগে লঞ্চ করা হয়েছে। এই কেসিংটিতে একটা ডিজিটাল ডিসপ্লে থাকবে, পাশাপাশি এখানে প্রি ইনস্টল তিনটা ওয়ান টোয়েন্টি এমএম এর ফ্যান থাকবে, যেটা আট জিবি ফ্যান, এবং সাইডে টেম্পার্ড গ্লাস দেওয়া আছে। ওভারঅল কেসিংটির লুক অনেক বেশি প্রিমিয়াম, বাজেট অনুযায়ী অনেক ভালো লাগে দেখতে এই কেসিংটিকে। তো কেসিংটির প্রাইস অ্যারাউন্ড চার হাজার তিনশো টাকা। সো চার হাজার তিনশো টাকার আশেপাশে আমার কাছে মনে হয়েছে কেসিংটি বেস্ট, সেই কারণে আমি আজকের এই বিল্ডে এটিকে সিলেক্ট করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেসিং সিলেক্ট করতে পারেন। তো এই ছিল আমাদের টোটাল একটা পিসি বিল্ড। তো এই পিসিটি বিল্ড করতে আমাদের খরচ হয়েছে টোটাল একষট্টি হাজার টাকার আশেপাশে। বাট এই পিসিটি আপনারা যদি অফলাইনে পারচেস করেন, এটি আপনারা অ্যারাউন্ড পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বিল্ড করে ফেলতে পারেন। আপনি চাইলে এর থেকে আরো কমেও বিল্ড করতে পারবেন। তো অবশ্যই একটু মার্কেট রিসার্চ করবেন যে কোথায় আপনি প্রাইস কম পাচ্ছেন, সেখান থেকে আপনি বিল্ড করার চেষ্টা করবেন। যদি আপনি এই সকল কম্পোনেন্ট অনলাইনে অর্ডার দেন, তাহলে আপনাকে সেম প্রাইসটাই দেওয়া লাগবে ষাট থেকে একষট্টি হাজার টাকা। তো সেই কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন পিসি বিল্ড করার ক্ষেত্রে অফলাইনে গিয়ে বিল্ড করা, যাতে করে আপনি প্রতিটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস জানতে পারেন এবং সেটা অনুযায়ী আপনি মার্কেট যাচাই করতে পারেন যে কোন দোকানে প্রাইসটা কম পাওয়া যাচ্ছে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আপনারা যদি আরও এরকম পিসি বিল্ড এবং পিসি কম্পোনেন্টের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।